খুব খেয়াল করবেন, আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে গিয়াসউদ্দিন আত-তাহেরি, আমার নবীর পক্ষে কথা বলে জালেমের বাচ্চা বলে অ্যাডভোকেট তার বিরুদ্ধে মামলা করেছে। মিজানুর রহমান আজহারি নবীর বিবি মা খাদিজাতুল কুবরাকে বিধবা বলেছে, পৌঢ় বলেছে, আনইনটেক মহিলা বলেছে, নবীর মূর্খ বলেছে। আমির হামজা নবীকে আপনার মুজাফফর বিন মহসিন নবীজিকে বেয়াদব বলেছে। ওই যে মিজানুর রহমান আজহারি হযরত ফারুক আজমকে আবেহালা বলেছে, আপনার মুজাফফর বিন নবীর বেয়াদব বলেছে। এই রকম বেয়াদবেরা গুস্তাখে রাসূলেরা আজিজুল হক আল মাদারি আমার নবীর আম্মা জানকে কাফের বলেছে, এই সবই মৌলভী বুড়া গালে নবীর সালামের গু বলেছে, তাদের বিরুদ্ধে তোমার মামলা হয় না কেন? বুঝা গেল তুমি নবীর শত্রু, ঠিক কিনা বলে? আজকে নবীর লই বেয়াদবি করে দাদার হাজার আছে না নাই? আরো জোরে কও না, আরো ডর করে কও। প্রতিবাদ করিবার মানুষ নাই, প্রতিবাদ করলেই তো রাখা দে তোমার হবে না তো দিবি না, আর দত না দিস. এই জীবনত কেউ করতে তো নাই, কেউ কই আর কান দত দিও, এলে রেকর্ড নাই। সমান লাগাম অক কথা হওয়া পড়িব না নপড়িব? কোন রিজিকের মালিক হন, দতর মালিক হন, মতর মালিক হন, হায়াতর মালিক হন, দৌলতর মালিক হন, জীবন জান্নাতর মালিক হন। হতা বেগিন আল্লাহ আল্লাহ যদি তো আরাম হিসেবে হতা দিবে মালিক হন। সুবহানাল্লাহ। বন্ধুরা খুব খেয়াল করবেন, আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে গিয়াসউদ্দিন আত-তাহেরি, আমার নবীর পক্ষে কথা বলে জালেমের বাচ্চা বলে অ্যাডভোকেট তার বিরুদ্ধে মামলা করেছে। কিসের মামলা করেছে? বলে গিয়াসউদ্দিন তাহেরি বলেছে, বলে ওয়াজের মধ্যে ঢেলে দি, নাউজুবিল্লাহ খানা একখান রহস্যমূলক একখান কথা কইয়ে দে ঢেলে দি, আবার আরখান কে বসেন বসেন বসে যান, ইনলো টিকটক বানাস। জালেমের বাচ্চারা তোরা যে লাইক কমেন্ট কর তোদের আকল বলতে নাই। এই বাংলাদেশের কুলাঙ্গার অ্যাডভোকেট, আমি তোর কাছে প্রশ্ন রেখে গেলাম, নিজের জাহির করার জন্য গিয়াসউদ্দিনের পিছনে লেগে গেছে, সুন্নির পিছনে লেগে গেছে, উনি বসেন বসেন বৈশা যান ঢেলে দিয়ে, এইটার যদি প্রতিবাদে তুমি মামলা করতে পারো। মিজানুর রহমান আজহারি নবীর বিবি মা খাদিজাতুল কুবরাকে বিধবা বলেছে, পৌঢ় বলেছে, আনইনটেক মহিলা বলেছে, নবীর মূর্খ বলেছে। আমির হামজা নবীকে আপনার মুজাফফর বিন মহসিন নবীজিকে বেয়াদব বলেছে। ওই যে মিজানুর রহমান আজহারি হযরত ফারুক আজমকে আবেহালা বলেছে, আপনার মুজাফফর বিন নবীর বেয়াদব বলেছে। এই রকম বেয়াদবেরা গুস্তাখে রাসূলেরা আজিজুল হক আল মাদারি আমার নবীর আম্মা জানকে কাফের বলেছে, এই সবই মৌলভী বুড়া গালে নবীর সালামের গু বলেছে, তাদের বিরুদ্ধে তোমার মামলা হয় না কেন? বুঝা গেল তুমি নবীর শত্রু, ঠিক কিনা বলে?
বড় দুঃখ লাগে। আজকে সারা বাংলাদেশে নজর করে দেখেন, সুন্নিদের পক্ষে আল্লাহ রসুল ছাড়া কোন ব্যক্তির ছায়া নাই। আজকে সুন্নির বিরুদ্ধে যারা কথা বলে, সারা বিশ্বের ইহুদি নাসারা তার পক্ষে, নবীর পক্ষে কথা বললে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। ফুতা সুন্নি ইহুদি আছে, পোষালাম না। অথচ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছে দুইটা কাজ যতক্ষণ ইয়েন ইয়েন কি মাহফিল, সোহাদায় কারবালার মাহফিল না? সোহাদায় কারবালার মাহফিল কি আর বাইরে মারলে মারো গা খেতে যাবে ঘুম যাই, ইয়েন কি সোহাদায় কারবালার মাহফিলের শিক্ষা নাকি? সোহাদায় কারবালার মাহফিলের প্রথম নম্বর শিক্ষা হলো বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। সোহাদায় কারবালার মাহফিলের আরেকটা শিক্ষা হলো যত মুসিবত আসুক ধৈর্য ধারণ করতে হবে। সোহাদায় কারবালার মাহফিলের শিক্ষা হলো যত মুসিবত আছে আল্লাহর ইবাদত ছাড়া যাবে না। সোহাদায় কারবালার মাহফিলের শিক্ষা হলো যত মুসিবতই আসুক বাতিল ফেরকা যত বেশি বাড়বে বাড়ুক, কিন্তু মাথা নত করা যাবে না। বাইশ হাজার ইয়াজিদ বাহিনীর মোকাবেলায় বাহাত্তর জন মাত্র যোদ্ধা নিয়া, দশ জন নারী এবং শিশু নিয়া, বিরাশি জন মানুষ নিয়ে ইমামে হোসেন এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে সারা পৃথিবীর মানুষকে দেখাইয়া দিল, দেখো আমি বিরাশি জন মানুষ যদি বাইশ হাজারের মোকাবেলায় মাথা নত না করি, ও সুন্নি মুসলমান তুমি কিভাবে বাতিলের মোকাবেলায় মাথা নত করো? কিছু হইলে কি হয়? গা গায়ে আনোয়ারে কি আইনে দি কে তুমি গা গায়ে কি আল্লাহ রসুল নাই? তার মানে তোমার ইমানের দুর্বলতা। কি দুর্বলতা? আরো জোড়া হয় না। মহামারী আরো হইতে মহামারীর ওয়াজ করি বেল্লাই, মহামারীর ওয়াজ করি দেরি। মহামারী হলো বন্ধুরে, মহামারী এটা এমন একটা ব্যাধি, কারো যদি মহামারী ওই লোকটা মারা যায়। এখন বর্তমানে বড় মহামারী হয়েছে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলে, নবীর শানে বেয়াদবি করে, নবীর কথা যেইখানে পায় সেইখানে কাটে দেয়। আমি মনে করব বর্তমান সমাজের ডিজিটাল মহামারী হলো নবীর সাথে বেয়াদবি করা, ঠিক কিনা বলে? এই উল্লাপাড়ার মানুষ, ও দোহাজারীর মানুষ, মুসা নবীর উম্মতেরা মুসা নবীর সাথে বেয়াদবি করার কারণে, মুসা নবীর ব্যবহার করা জুব্বার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ মহামারী দিয়েছে। আজকের মুসলমানেরা, নামধারী মুসলমানেরা নবীর সাথে বেয়াদবি করার কারণে ইহুদি নাসারার লাঠি তোদের কপালে দিয়েছে, ঠিক কিনা বলে? ইবে বড় মহামারী। ওসালার না, ওসালার আল্লাহ লাইলে লাগো গই, বেশি বেশি তো অন্য দিক থেকে দে, ইয়ার তুমি বেশ কিছু করি কেন? সুবহানাল্লাহ নকইবে না?
অত কোরআন শরীফ পড়বো, ওকে কোরআন শরীফ বানো। আজি এজিয়ন গড় সোয়াদায় কারবালার মাহফিল ইয়েন ইমাম হোসেন শিখে দিয়ে দে বাতেলার কাছে মাথা নত গরিব কেন পারিব না? আরো জোর হ না। ইমামে হুসেন বলে উম্মত রে, ও দুনিয়ার মানুষ, কোরআন শরীফের চব্বিশ নম্বর আয়াত, কোরআন শরীফের সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতটা খোলেন। সারা জীবন তো মাহফিল করেছেন, আট বছর সোহাদায়ে কারবালার মাহফিল করেছেন। দোহাজারীর ভাইয়েরা, চন্দনাইশের ভাইয়েরা, উল্লাপাড়ার ভাইয়েরা, আমি আপনাদের ব্রেইনের মধ্যে একটা প্রশ্ন রেখে যাব। আজকে রাত্রে ঘুমাইবেন, জীবনের বহুত মাহফিল শুনেছেন, জীবনে বহুত ওয়াজ শুনেছেন, আজকে রাত্রে ঘুমের ঘরে যাবেন, মাথাটা বালিশের মধ্যে রাখিয়া মনে মনে চিন্তা করবেন, আপনি কয় নম্বরের ইমানদার, কয় নম্বরের মুসলমান, আপনার জীবনটা কোন পথে পরিচালিত করেছেন, আল্লাহ কোন পথে যাওয়ার জন্য বলেছেন, ওই পথে কি আমি যেতে পেরেছি? আমি দাবি করি আমি সমাজের এক নম্বরের মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে করি আমি এক নম্বরের মুসল্লি, আমার মাথায় টুপি থাকলে আমি মনে করি সমাজের আমি এক নম্বরের ভদ্র মানুষ, আমার সমাজের পাঞ্জাবি গায়ে দিলে আমি মনে করি এক নম্বরের হুজুর ফেরেশ মাওলানা। ও উল্লাপাড়ার মানুষ, সাতকানিয়া চন্দনাইশের মানুষ, আমি আজকে প্রশ্ন রেখে যাব, কোরআন শরীফের আয়াতের সাথে একটু সামঞ্জস্যশীল করে দেখবেন আমি আর আপনার ঈমান কোন জায়গায় আছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের সূরা তওবা চব্বিশ নম্বর আয়াতে বলে, বান্দা ইমানদার যদি হতে চায় দুইটা কাজ করো। কয়টা কাজ? আরো জোরে বলেন কয়টা কাজ? আর একটা জোরে হও না। কয়টা কাজ করো? দুইটা কাজ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা ওয়া তিজারাতুন তাহশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার যদি হতে চাও, এক নম্বর মা বলো, বাবা বলো, দাদা বলো, দাদি বলো, নানা বলো, নানি বলো, খালা বলো, খালু বলো, চাচা বলো, জেঠা বলো, বন্ধু বলো, বান্ধবী বলো, এমনকি নিজের জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসো। ও উল্লাপাড়ার মানুষ, আজকে ঘুমাইয়ে দেখবেন বালিশের মধ্যে মাথাটা রেখে চিন্তা করবেন, আল্লাহ তো বলেছে সবচাইতে রসুলকে বেশি ভালোবাসতে, আমি কতটুকু ভালোবাসতে পেরেছি? নবীর ভালোবাসি চাইও না, নবীর ভালোবাসো না, হন হন ভালোবাসার তো আছে।